হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার কার্তিক মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী রমা একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর অল্প কিছু স্থানে এই একাদশী ব্রত ষোলো তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব রমা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখের সাথে সাথে পালনের সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। এই একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কেউই এই একাদশী ব্রত বাদ দেবেন না, কারণ এটি হচ্ছে কার্তিক মাস বা দামোদর মাস। এই মাসে আপনি যা করবেন, যা ভালো কর্ম করবেন, তার থেকে এক হাজার গুণ বেশি ফল লাভ হবে। যদি খারাপ কর্ম করেন তাহলে সেই খারাপ কর্মের ফল এক হাজার গুণ বেশি লাভ হবে। তাই যত্ন সহকারে এই একাদশী ব্রত অবশ্যই করবেন। আর একটি কথা, বিশেষ করে যেহেতু এটি দামোদর মাস চলছে, এই দামোদর মাসে আপনারা সকলে ভগবানকে প্রদীপ দেখাবেন, দামোদর অষ্টকম কীর্তন করবেন। যদি কীর্তন করতে না পারেন, আমার আরেকটি চ্যানেল আছে, সেখানে কীর্তন আকারে একদম বাংলা লেখা সহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা সেখান থেকে দেখে দেখে শিখবেন অথবা সেই কীর্তন চালিয়ে দিয়ে আপনারা ভগবানকে প্রদীপ দেখাবেন। ঠিক আছে? আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে। আর একাদশী ব্রত সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, ভিডিওর নিচে সুন্দর করে অল্প কথায় কমেন্ট করবেন। আমি আপনাদের প্রশ্নের, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।